আসসালামু আলাইকুম। আমি এখন দেখাচ্ছি, এখানে আছে টক দই আছে, মালটা আছে, ডিম আছে, বাদাম কাজু আছে, কাঠবাদাম, বাদাম, খেজুর। এখানে আছে চিকেন ফ্রাই আছে একটা, এখানে আছে কিছুটা বাদাম। আর এই সকালে এখন নাস্তা খাবো, ডিমও আছে। এই হইলে আর কি বা লাগে, সকালে আর বেশি কিছুই লাগে না। আর এই যে একটা গাছ তৈরি করছি সব বেশ কয়েকদিন হলো এটা, এই যে গাছ দেখলে আসলে আমার খুব ভালোই লাগে, লাগাইতেও মনে চায়। তো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্ত দেখিয়ে দিলাম।